দোলার করে ডাকত। তো আমরা একই স্থানের মানুষ, আর আমার নানা শ্বশুর বা এই এই শ্বশুর বাড়ির মধ্যে নানা শ্বশুর, মামা শ্বশুর, এদের সাথে আমার বেশি ঘনিষ্ঠতা হওয়ার কারণ আমার যে বড় স্ত্রী, তার মা মারা গেছে খুব ছোটোবেলায় বাল্যকালে। তখন এই নানা নানি আর খালারা তাকে লালন পালন করছে, আর তাকে আমি নানা বাড়ি থেকে বিয়ে করছি। ওইখানে এই জন্য এদের সাথে আমার একটা ঘনিষ্ঠতা। এবং আমার নানা শ্বশুর খালাতো ভাই হলো সাইদির বাবা। তো সাইদি সাহেব তিনি পারিবারিকভাবে একটা ভালো পরিবারের লোক, তিনি ওনার বাপ, চাচা, আত্মীয় স্বজন সবাই মানে ভালো একটা সুন্দর একটা যে মানে বংশগতভাবে যে মানুষের একটা ব্লাড যে একটা আছে, এই দিক থেকে সে একটা সুন্দর মানুষ। এবং তার জীবনে এইটাই দেখেন, তার জীবনে আলেম ওলামাদের মধ্যে যে সমস্ত ত্রুটি বিচ্যুতি থাকে, এগুলো কিন্তু তার মধ্যে আমরা কখনো দেখতে পাইনি। আর এগুলো থাকলে আল্লাহ তাআলা তাকে এত সম্মান দিতেন না। তো এই মানুষটাকে আল্লাহ সম্মানিত করেছে। এখন এই মানুষটাকে অসম্মান করার জন্য যে পদ্ধতিগুলো অবলম্বন করা হয়েছে, আমি অবশ্য প্রস্তুতি নিয়ে এক্সটেম্পরের মতো আমি উপস্থিতভাবে কথাগুলো বলতেছি, সেগুলি খুব মর্মান্তিক। আমার বাড়ি পিরোজপুর, ওনার বাড়ি পিরোজপুর, আমরা একই ডিস্ট্রিক্টের মানুষ, একটা নদীর মাঝে এপার ওপার বাড়ি আমাদের। তো ওনাকে অপমান করার জন্য ওনাকে অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট করার পরে কি করা হলো, ওনার বিরুদ্ধে মামলা রুজু করা হলো, মানে নারী ধর্ষণ, খুন। লজ্জা থাকলে মানুষ এরকম কথা বলতে পারে না। এই জন্য আল্লাহ বলছেন আল হায়াও শোবাতম, রাসুল বলছেন আল হায়াও শোবাতম মিনাল ইমান, যে লজ্জা হলো ইমানের একটা শাখা। তার কারণ লজ্জা থাকলে কিন্তু মানুষ অনেক অন্যায় থেকে ফিরে থাকে লজ্জার কারণে। আর লজ্জা জিনিসটা যদি দূর হয়ে যায়, লজ্জা না থাকে, তাহলে কিন্তু মানুষ যা ইচ্ছে তাই করতে পারে। এই লজ্জাটা কিন্তু ইমানের একটা বিরাট শাখা। ইমানের উনআশিটা শাখা, তার মধ্যে লজ্জা খুব একটা দারুণ একটা শাখা, লজ্জা। আল হায়াও শোবাতম মিনাল ইমান। তো এখন ওনার নামে খুন মামলা। এখন খুন কোথায় পাবে? ওই পিরোজপুরে আমাদের দেলু শিকদার করে একটা লোক ছিল, রাজাকার ছিল, এবং সে লোক খুন করছে, দেলু শিকদার। এখন ওই সাইদিরে বানাইছে দেলু শিকদার, এ দেলু শিকদার। দেখেন, এইটা বানানোর পরে তারপরে আবার সুখরঞ্জন বালি তার ভাই খুন হয়েছে, এই জন্য এই সুখরঞ্জন মালিকের সাক্ষী বানাইলো যে সাইদির বিরুদ্ধে সে যেন সাক্ষী দেয়। কিন্তু সুখরঞ্জন মালিক সাইদির বিরুদ্ধে সাক্ষী দিল না, যার ফলে তাকে হাইকোর্ট থেকে ওরা ধরিয়ে নিয়ে সাক্ষী দিতে আনছিল, সাক্ষী দিল না, এই জন্য মাইরিয়া পিটিয়ে ওকে ভারতে চালান দিয়ে দিল। এবং কয়েক বছর ভারতে থাকার পরে সেই লোকটা আসে, কিন্তু তারপর সে সাইদির বিরুদ্ধে সাক্ষী দেয়নি, একটা হিন্দু মানুষ সুখরঞ্জন বালি।
সাঈদী সাহেব দুইবার এমপি হয়েছে পিরোজপুরে, পিরোজপুর সদর থানা, আর একটা হলো ও থানাটার নাম হলো নাজিরপুর। এই নাজিরপুর থানার অধিকাংশ ইনহেবিট্যান্ট, অধিকাংশ মানুষ হিন্দু, কিন্তু সব হিন্দুরা সাঈদীকে ভোট দিত। কোনোভাবেই হিন্দুদের ভোট সাঈদী ছাড়া অন্য কেউ পেত না। এমন সেই লোকটার এমনই একটা গ্রহণযোগ্যতা ছিল। তো এখন সুখরঞ্জন বালিকে তো পারল না, এবং এদের একটা স্কুল ছিল, যেরকম আপনারা এই দেখেন না আয়নাঘর, এই আয়নাঘরের মতো তাদের আর একটা স্কুল ছিল, সেটা আপনারা হয়তো জানেন না, আমি দেখিনি কাউকে বলতে। সেটা হলো তাদের একটা স্কুল ছিল, সেটা হলো মিথ্যা প্রশিক্ষণের স্কুল। যারা সাক্ষী দেবে তাদেরকে এই স্কুলে ভর্তি করিয়া খাওয়া পড়া থাকা সব ব্যবস্থা করিয়া তাদেরকে কি বলতে হবে মিথ্যা, এগুলো ট্রেনিং দেওয়া হইতো। এই ট্রেনিং দিয়া ওই কথাগুলো জজের সামনে, বিচারকের সামনে বলবে, এবং সেই কথার উপরে বিচারক তাদেরকে যাবজ্জীবন দেবে, আমরণ দেবে, ফাঁসি দিবে। এই একটা স্কুল ছিল। তো আল্লাহ জানেন মানুষ পৃথিবীর জন্য মানুষ কত কি করে আর আল্লাহ তাআলা কীভাবে তাদেরকে লাঞ্ছিত করে, এটা চোখের সামনে দেখছেন যে তোমরা যেমন করেছো আল্লাহ তাআলা মানুষকে অপমান করলে এইরকম অপমান করে। এখন যেটা দেখতেছেন আপনারা কতই মর্মান্তিক। এ দেখেন কাজগুলো, এই স্কুল এখানে সাক্ষী যারা দেবে তাদেরকে এই স্কুলে ভর্তি করে তাদের খাওয়া দাওয়া এবং প্রশিক্ষণ, তোমাকে এই কথাগুলো মুখস্থ করতে হবে, এই কথাগুলো তোমাকে বলতে হবে। এই স্কুলের প্রশিক্ষণের মাধ্যমে এই লোকগুলাকে ফাঁসি দেওয়া, যাবজ্জীবন দেওয়া, আমরণ শাস্তি দেওয়া, এইগুলি তারা এই ব্যবস্থা করেছে। কি লাভ হলো শেষ পর্যন্ত, কি লাভ হলো, এখন কি পরিণতিটা হচ্ছে দেখেন তো। কাজে এই জন্য আল্লাহ যে বলেন যে আমার মহাদিবসগুলির থেকে তোমরা মানুষকে উপদেশ দাও। তো এইভাবে এই সাক্ষী তৈয়ার করিয়া সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দেওয়া হলো, কিন্তু তারপরও তারা তো সাক্ষী দিতে চাচ্ছিল না। মুক্তিযোদ্ধার সময় পিরোজপুরের আমাদের মেজর ছিল, পিরোজপুর যে মেজর, উনি খুব ভালো মেজর ছিলেন। তো এই মেজর সাহেব সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দেয় নাই, যার জন্য এই মেজর সাহেব অনেক শাস্তি ভোগ করছে এবং সে সরকারি কোনো সুযোগ সুবিধা পায় নাই। তো আরও সে এর জন্য সে মন বহুত লাঞ্ছিত হয়েছে। কিন্তু উনি বলছে যে না, আমি তার বিরুদ্ধে আমি সাক্ষী দিতে পারবো না। এরা মাঠের লোক, এরা ফিল্ডে যুদ্ধ করেছে। তো এই পিরোজপুরে যে মেজর সাহেব, আর্মি মেজর, ওনাকে তো উনি শেষ পর্যন্ত পালাইছিল, শেষ পর্যন্ত সুন্দরবনে অভিযান চালিয়ে ওনাকে ধরছে, অ্যারেস্ট করছে। সব বহু আগের কথা, আপনারা কেউ দেখছেন কিনা না জানি না। তো ওনাকে দিয়েও ও সাঈদীর বিরুদ্ধে কথা বলাতে পারে নাই। কিন্তু তাদের যে স্কুল, মিথ্যা প্রশিক্ষণের স্কুল, এই স্কুল দ্বারা লোকজন হাজির করিয়া বলাইয়া টলাইয়া এই সাঈদীর হলো ফাঁসি, তারপর আমরণ এটা তাদের করা হলো।
ভালো কিছুর জন্য চাই সবচেয়ে ভালোটাই। ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ। বেশি ভালো দুধ।
আজকে সাঈদী সাহেবের মৃত্যু দিবস, এটা তো আমার খেয়ালও ছিল না। তো এটা সম্পর্কে আমাকে ওই ইউটিউবাররা অনুরোধ করছে যে এটা সম্বন্ধে কিছু কথা বলেন। তো আমরা এটা সম্বন্ধে কিছু কথা বলি। তিনি একজন বিশ্ববরেণ্য আলেম ছিলেন এবং তার ব্যাপারে আমরা আলোচনা করতেই পারি। তার কারণ আল্লাহ তাআলা এইভাবে যে আমি যে মহাদিবস ওয়াজাক্কিরুম বি আইয়ামিল্লাহ, এতে আমি মসজিদে তাফসীর করছি সেদিন, যে সূরা ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াত, যে আল্লাহর যে মহাদিবস, এই মহাদিবসে পৃথিবীতে যে বড় বড় কিছু ঘটে এরকম দিনগুলিকে মহাদিবস বলা হয়, স্মরণীয় দিন। এই স্মরণীয় দিন, মহাদিবস, এগুলির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে উপদেশ দিতে বলেছেন। তো এখন এই মহাদিবস থেকে আমরা কি উপদেশ দেব আপনাদেরকে? তো এটা বিরাট কথা, আমি ওখানে মোটামুটি ব্যাপক আলোচনা করেছি। তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তারও জীবনটা আমরা ধরতে গেলে আমরা যেটা দেখি সচক্ষে, তো এটাও একটা মোটামুটি মহাদিবসের মতো। তার কারণ তার জানা যায় যত লোক হয়েছে, আপনারা জানিয়ে দেখেন, আমার মনে হয় যে এই পৃথিবীতে আসে এক শতাব্দী, একশো বছরের মধ্যে কারো জানা যায় এত লোক হয়নি। তাতে ওনার চাইতে অনেক বড় জ্ঞানী পৃথিবীতে আগে ছিল, এখনও আছে। কিন্তু আল্লাহ যাকে মনোনীত করেন সেটা আল্লাহর ব্যাপার। মুহাম্মদ সাল্লামকে আল্লাহ নবুয়ত দিয়েছে না, না আর বলে হয় এই আল্লাহ আব্দুল মুত্তালিবের এতিমকে আল্লাহ দেখছে, আর মানুষ দেখে না কি? এখন অনেকে যদি মনে করে যে সাঈদী কি আলেম, তার চাইতে কত বড় বড় আলেম আছে, কিন্তু আল্লাহ যাকে মনোনীত করে, আল্লাহ যাকে সম্মান দেয়, সে তো আমাদের কিছু করার নেই। এটা সব সর্বযুগেই চলেছে। মক্কার কাফেররা বলছে যে মুহাম্মদ সাল্লামকে নবুয়ত দেওয়া হলো কেন? লাউলা নুজ্জিলা হাযাল কোরআন আলা রাজুলিম মিনাল কারিয়াতাইন আযীম। এই যে মক্কার ওলিদ ইবনে মুগিরা, তায়েফের উরওয়া ইবনে মাসউদ, এই দুইটা লোকের একটা লোককে আল্লাহ নবী কেন বানালেন না? আবার বনি ইসরায়েলদের মধ্যে যখন জালুত বাদশার বিরুদ্ধে যুদ্ধ করা হবে, তখন আল্লাহ তাআলা রাজা বানালেন কাকে? ইন্নাল্লাহ কাদ বাআসা লাকুম তালুতা মালিকান, যে আল্লাহ তাআলা তালুতকে তোমার তোমাদের জন্য রাজা মনোনীত করেছেন। ওরা বলে যে আন্না ইয়াকুনুল মুলকু আলাইনা, সে আমাদের উপরে কী করে রাজা হবে? ও নাহনু হাক্কুবিল মুলকে, আমরা তার চাইতে অনেক রাজা হওয়ার অনেক যোগ্য আমরা। এই জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আল্লাহ তাকে মনোনীত করেছেন, যার জন্য তাকে আল্লাহ এই সম্মান দান করেছেন।
এখন এই সম্মানটা আল্লাহ এটা কিভাবে দান করেন, এটা কোরআনে কি আছে সেটা আমরা বলবো। আমরা যে কথাই বলি সেটা আমরা কোরআন থেকেই নিব ইনশাল্লাহ। তো সম্মানের মাপকাঠি, সম্মান কি কোথা থেকে আসে? তো আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতে সায়াজআলুল্লাহুর রহমান বুদ্দা, সূরা মরিয়ামের ছিয়ানব্বই নম্বর আয়াত, সূরা মরিয়াম আয়াত নম্বর ছিয়ানব্বই। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম সম্পাদন করেছে, ভালো কাজ করেছে, সাইয়াজ আলুল্লাহর রহমান বুদ্দা, অচিরেই রহমান আল্লাহ তাআলা তার জন্য মানুষের মনের মধ্যে ভালোবাসা পয়দা করে দেবেন। কোরআন আয়াত। তাহলে আমরা যাই বলবো, আমি আল্লাহ শুকরিয়া আদায় করি, আমি যে কোনো একটা সাবজেক্ট সম্বন্ধে কথা বলতে গেলে আমি কোরআন থেকে তার লাইনটি আমি ক্লিয়ার পেয়ে যাই যে এটাই এইটা কোরআন এগুলো বলছে। তাহলে আল্লাহ তাআলা বলছেন, ঈমান এবং আমলে সলেহ যার মধ্যে থাকে, অচিরেই আল্লাহ তাআলা রহমান মানুষের অন্তরের মধ্যে তার ভালোবাসা পয়দা করে দেন। এখন সাইদিকে যারা চেনে না চেনে, সর্ব সাইদির ভালোবাসাটা কিন্তু সর্বদলীয়, এটা কিন্তু সে যে দল করে কোন দল এটা না, সর্বদলীয় লোকে কিন্তু তারে মহব্বত করে। তো এটার কারণ আমরা কি পেলাম? ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তার আমল, তার সৎকর্ম, দিন কায়েমের জন্য যে তার প্রচেষ্টা, এটা সবাই আমরা কম বেশি করি, আপনারাও করেন, কিন্তু তার প্রচেষ্টাটা হয়তো আল্লাহ তাআলা আমাদের সবার চেয়ে বেশি পছন্দ করেছেন, যার জন্য আল্লাহ তাআলা তাকে সম্মানে ভূষিত করেছেন। তো এখন আমরা সম্মানের মাপকাঠিটা আমরা পেলাম যে ইন্নাল্লাযিনা আমানু ও আমিলুস সলিহাত, এটা থাকলে আল্লাহ তাআলা তার জন্য মানুষের অন্তরে ভালোবাসা পয়দা করে দিবেন। তো এই ভালোবাসা, এইটাই ওনার জন্য জীবনের যে মহাবিপদ, এইটা ওনাকে যে মানুষে অসাধারণ ভালোবাসে, এইটাই ওনার জন্য কাল হয়েছে, যে তাকে এত সম্মান কেন দিবে। যারা অন্যায়ভাবে ক্ষমতা দখল করে তারা কোনো মানুষের মান ইজ্জত দিতে জানে না, দেয় না, এবং কোনো মানুষের ইজ্জত হইলে সেটাকে তারা প্রতিহত করতে চায়। এটা এখন না, পৃথিবীর ইতিহাসে আপনারা দেখতে পাবেন যে অন্যায়ভাবে ক্ষমতা দখল যারা করে তারা মানুষের সম্মান দিতে চায় না। আমি একটা উদাহরণ দিচ্ছি। বনি উমাইয়ার শাসক হেশাম ইবনে আব্দুল মালিক একশো পাঁচ হিজরিতে, একশো পাঁচ হিজরি হতে একশো বিশ হিজরি তার শাসনকাল, তাহলে পনেরো বছর হেশাম ইবনে আব্দুল মালিক। এ খুব দক্ষ শাসক ছিল। আব্দুল মালিক ইবনে মারওয়ানের ছিল হেশাম ইবনে আব্দুল মালিক। তো ইনি হজের মৌসুমে মক্কায় হজ করতে গেছেন।
তো যাওয়ার পরে হাজারে আসা চুম্বন, তো উনি রাজা, মুসলমানদের এত বিশাল সাম্রাজ্যের উনি রাজা, কিন্তু ওনাকে কেউ ছাড় দেয় না যে উনি করুক, তারপর হেজরে আসওয়াদ উনি চুম্বন করুক, আমরা ওনাকে ছেড়ে দিই। কেউ ওনাকে ছেড়ে দেয়নি। কিন্তু ওই বছর আবার জয়নাল আবদিন, ইমাম হোসাইনের ছেলে জয়নুল আবদিন, উনিও হজ করতে গেছেন। তো উনি যখন হাজারে আসা চুম্বন করতে গেছেন, তো একটা লোক নাই, সবাই ছেড়ে দিয়েছে। এখন সিরিয়ার উনি রাজা, তার রাজাদের অন্য মন্ত্রী পরিষদ, বিভিন্ন বড় বড় লোক সবাই, এই লোকটা কে? ওনার হিসামকে জিজ্ঞাসা, এই লোকটা কে? আমি চিনি না। মানে ওনার সম্মান এটা উনি দিতে রাজি না, এই জন্য বলে যে আমি তাকে চিনি না। তখন সেই মজলিসে আরবের বিখ্যাত কবি ফারাজদুক, এর নাম আপনারা শুনেছেন, এই বিখ্যাত কবি ফারাজদুক ওখানে ছিলেন। তিনি তখন ওনার কবিতার ভাষায় বললেন, হাজাল্লাজি তারফুল বাথা ওয়া তমা আল বাইতু ইয়ারিফুহু আল হিল্লু আল হারামি। ফারাজদুক শায়ের এই কবিতাটা বললেন যে হাজাল্লাজি, ইনি এমন এক ব্যক্তি, তারিফুল বাথা অত্তমা, তাকে আরবের সমতল ভূমি এবং মালভূমি সবাই তাকে চেনে, আল বাইতু ইয়ারিফুহু, এবং আল্লাহর ঘর সেও তাকে চেনে, আল হেল্লু আল হারামি, হেল হারাম, হেল বোঝেন তো, হরমের বাইরে হলো হেল, হেল হরম কাবাঘর, সবাই তাকে চেনে, তুমি তাকে চিনলে না। এই উক্তি করার পরে সে পর্যন্ত ফারাকদুসকে তারা জেলে ঢুকাইল।